গত শনিবার ছিল শকুন্তলা কালী মায়ের পুজো। আজ ঠিক এক সপ্তাহ বাদেই হঠাৎ করেই আবার অন্য রূপে মায়ের দেখা পেলাম। সকাল থেকেই আজকে ভাবছিলাম যে গত সপ্তাহেও আজকের দিনে কত আনন্দ করছিলাম, মজা করছিলাম, মিস করছিলাম। তারপর অফিস থেকে বাড়ি আসার পর বাপি বলল এক জায়গায় মেলা হচ্ছে, ছেলেকে নিয়ে যাবে? এদিকে বিগত 3-4 দিন ধরে ছেলের প্রচণ্ড শরীর খারাপ থাকায় কোথাও বাইরে বেরোনোও হয়নি, আর মনও খুব খারাপ ছিল। তাই ভাবলাম আজকে যখন একটু বেটার আছে, আজকে বরং ওকে নিয়ে একটু ঘুরিয়েই আসি। ঘরে থেকে থেকে আরও যেন অসুস্থ হয়ে পড়েছে, তাই এই সুযোগ হাতছাড়া করা গেল না। আর এসে যখন দেখলাম এখানে এত সুন্দর একটা মেলা বসেছে আর তার সঙ্গে মায়ের দর্শনও পেয়ে গেলাম, তখন মন থেকে খুব ভালো লাগছিল। এখানে শানপুকুর ধারের বাউড়েপাড়া বারোয়ারি পুজো কমিটির আয়োজনে রক্ষাকালী মায়ের পুজো হচ্ছিল, আর তার সঙ্গে চলছিল বাতাসার লুট। মেলাতে এসেই ওনার খেলনা কেনা হয়ে গেছে। ছোটবেলায় আমাদেরও এরকম অনেক বায়নাক্কা ছিল। যাই হোক, শরীর ভালো নেই তাই জন্য একটা খেলনা কিনে দিলাম। তারপর মন থেকে মাকে প্রণাম করলাম, সকলকে ভালো রাখার আর্জি জানালাম। তারপর এগোলাম সামনের দিকে, দেখি মেলাতে কি কি বসেছে। আর মেলা মানেই তো ছোটদের জন্য একটা চোখ ধাঁধানো ব্যাপার স্যাপার, এত বেলুন, এত খেলনা, ছোটদের ভীষণ ভীষণ পছন্দের জায়গা। আর জিলিপি না হলে তো মেলা ভাবাই যায় না। এখানে অনেক জিলিপির দোকানও ছিল, যদিও বা আমি সেসব দিকে যাইনি, আমার প্রচণ্ড খিদে পেয়েছিল। আর যখনই আমার প্রচণ্ড খিদে পায়, কেন জানি না আমি ভীষণ একটা ভুল কাজ করি, সেটা হচ্ছে ফুচকার সামনে দাঁড়িয়ে পড়ি। এটা যে কতটা ক্ষতিকর, কিন্তু তাতে কিছু যায় আসে না, ফুচকা দেখলে নিজেকে সামলানো মুশকিল। তাই দাঁড়িয়ে সবার আগে নিজে দুখানা ফুচকা খেয়েই নিলাম। ছেলের শরীর ভালো না, তাই ওকে আজকে বাইরের কোনো খাবার কিনে দিইনি। আর বাপি ফুচকা খেতে ভালোবাসে না, তাই আমি একা একাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুচকা খেলাম। আর দেখো নিমেষে কত লোক হয়ে গেছে। আসলে মানুষ এখন এতটাই ঘরবন্দি, নিজেদের কাজে ব্যস্ত, নিজেদের জগতে ব্যস্ত, কোনো রকম একটা আনন্দের আঁচ পেলেই তারা যেন সেই আনন্দে নিজেকে ভাসিয়ে দিতে চায়। আমরা কেউই কিন্তু একা থাকতে পছন্দ করি না। যতই আমরা বড় বড় পোস্ট দিই ফেসবুকে, একাকিত্ব ভালো, একাকিত্ব এই, কিন্তু আমরা সবাই চাই সকলে মিলে একসাথে একটু ভালোভাবে বাঁচার, একটু প্রাণ খুলে নিঃশ্বাস নেওয়ার। যাই হোক, তারপর একটু শানপুকুর ধারের হাওয়া খেয়ে আসলাম। এত সুন্দর একটা পুকুর, কিন্তু কি নোংরা করে রেখেছে। মানুষই যে প্রকৃতিকে শেষ করে দিচ্ছে, এই তার প্রমাণ। তারপর মেলা থেকে বেরিয়ে যাওয়ার সময় হয়ে গেছে, কারণ আমাদের একটা অন্য জায়গায় যাওয়ার আছে। কোথায় যাচ্ছি সেটা যেতে যেতে বলছি। এদিকে শরীরটা মনে হয় ভালো লাগছিল না, তাই জন্য কোলে উঠে পড়েছে। অনেক ভুলিয়ে ভালিয়ে থাকানোর চেষ্টা করছিলাম, কিন্তু তার যেহেতু ভেতর থেকে শরীরটা খারাপ, ওর কিছুই ভালো লাগছিল না। তারপরেও ওকে নিয়ে একটু বেরিয়েছিলাম এই একটাই কারণে, বাইরে বেরোলে যদি ওর মনটা একটু ভালো হয়।
আর আমরা এখন চলে এসেছি, এই দেখো ছাতুগঞ্জের মাঠ। যারা শেওড়াফুলিতে থাকো তারা তো এই জায়গাটা খুব ভালো চেনো। আর এই ছাতুগঞ্জের মাঠের ধারে গঙ্গা, এই গঙ্গার ঘাটে একটু হাওয়া খাবো, তারপর এখানেই রিহার্সাল আছে। আগামীকাল আমরা শিল্পী সাথী গোষ্ঠীর পক্ষ থেকে 25শে বৈশাখ উপলক্ষে একটা অনুষ্ঠান হবে, আর সেই অনুষ্ঠানের নৃত্য পরিচালনা করেছে বাপি, সেই কারণেই এখানে আজকে ওর সঙ্গে আসা। আজকে একটু রিহার্সাল দেখব। তখনও সবাই এসে পৌঁছায়নি, সেই কারণে আমরা ভাবলাম একটু গঙ্গার ঘাটে এসে বসি। এই সব দিন তো জীবন থেকে চলেই গেছে বলা যেতে পারে। বহু পুরনো কথা মনে পড়ে যাচ্ছিল, আগে কত গঙ্গার ঘাটে আসতাম, বসতাম, গল্প করতাম। এখন আর মানুষের সময় কোথায়? এই যান্ত্রিক জীবনে এরকম প্রকৃতির হাওয়া খাওয়ার মতো সময় বোধহয় আমাদের সকলেরই হারিয়েছে। তবুও মাঝে মধ্যে সময় বার করে একটু নিজেদের সাথে সময় কাটানো ভীষণ ভীষণ প্রয়োজন। তারপর একটা ফুল পেয়েছিলাম, এনাকে দিচ্ছিলাম, ও বলছিল এরকমভাবে ভিডিওটা করো। কোথায় গেছে সেসব দিন? একটা সময় আমরাও যখন দুজনে মিলে ঘুরতাম তখন গঙ্গার ঘাটে এসে বসতাম, এখন আর দুজনের সময় হয় না। ছেলেটা একটু ওপাশে খেলছিল, তাই জন্য আমরা দুজনে একটু বসেছিলাম আর গঙ্গার হাওয়া খাচ্ছিলাম। বাড়িতে এত গরম লাগছে, বাইরে বেরিয়ে যেন একটু প্রাণ ফিরে পেলাম। সব সময় তো এসি চালিয়ে রাখা উচিত না, শরীরের পক্ষেও ভালো না, আর বিশাল একটা বিলেরও ব্যাপার আছে। সেই কারণে বাইরের হাওয়াটা অনেক বেশি প্রাণোচ্ছল। বাইরে কিছুক্ষণ বসলাম, তারপর এবার উঠে যাওয়ার পালা, রিহার্সাল শুরু হবে। আর এদিকে এসে দেখি উনি তার কত বড় বড় দাদাদের সঙ্গে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বল খেলছে। যাক, একটু ওর মনটা ভালো হয়েছে, এটা দেখেই ভালো লাগলো। তারপর সোজা চলে আসলাম রিহার্সালের রুমে। সব বাচ্চারা এসে গেছে। এখানে যারা বাচ্চারা আশেপাশে থাকে তাদেরকে দিয়েই এই অনুষ্ঠান প্রত্যেক বছরই হয়, আর প্রত্যেক বছরেই কিন্তু এখানে বাপি নৃত্য পরিচালনাটা করে। আর এবার একটা বিশেষ নৃত্যনাট্য হবে, ঋতুরঙ্গ হবে। আর সব থেকে আকর্ষণীয় বিষয় হচ্ছে, প্রথম এই বছর আমার ছেলেও কালকে একটা নাচ করবে স্টেজে, যেটার জন্য আমি ভীষণ ভীষণ আগ্রহের সাথে বসে রয়েছি। কিন্তু জানি না কতটা ওর শরীর পারমিট করবে, কতটা ওর মুড হবে নাচ করার জন্য। তবে চেষ্টা করব, যদি করে আমাদের সবার ভালো লাগবে। এখন হচ্ছে নৃত্যনাট্যের রিহার্সাল। নৃত্যনাট্যটা কি তোমরা গেস করো, কালকে তোমাদের অবশ্যই কিছু ভিডিও শেয়ার করব। আশা করি এই দৃশ্যটা দেখে সবাই বুঝতে পেরে গেছো। হ্যাঁ, রবি ঠাকুরের চণ্ডালিকা নৃত্যনাট্যটাই এখানকার বাচ্চারা সবাই পরিবেশন করবে। কালকে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। মাঠে দাঁড়িয়েছিলাম, হঠাৎ করে লক্ষ্মীদির সঙ্গে দেখা হলো। দাদা, লক্ষ্মীদি আর অলি এসেছিল গঙ্গার ঘাটে হাওয়া খেতে। বিভান ভাইয়ের সঙ্গে দেখা হয়, তারও খুব আনন্দ হলো। দুজনে মিলে ভীষণ দৌড়াদৌড়ি করলো, একটুখানি খেলেও নিল, ভালো লাগলো। অনেক দিন পর ছেলেটা একটুখানি খেলছে, হাসছে, নাহলে বেশ কয়েকদিন সারাক্ষণ বিছানাতেই শুয়েছিল। বাড়িতে চলে এসেছি আর আজকে একটা ট্রেন্ডিং রেসিপি খাবো। পান্তা ভাত তো আমি নর্মালি খুবই ভালোবাসি খেতে, কিন্তু আজকে খাবো উড়িষ্যার ফেমাস পোখালা ভাত।
চলো দেখি, ভীষণ তো রিলস দেখছি, ভিডিও দেখছি, ভাইরাল হয়েছে। আর এই পান্তা ভাত কিন্তু ফার্মান্টেড রাইস নয়, যেটা কিনা একটু গন্ধ হয়ে যায় সেই জিনিস নয়। বিকেলবেলা ভাত করে সেটাকে ঠান্ডা করে জল ঢেলে রেখে দিয়েছিলাম, আর এখন এসে সেই ভাতটাকে জল ছেঁকে তুলে নিলাম। আর এটা কিন্তু ঠান্ডা জল মেশালাম। তারপর কড়াইতে আমার পরিমাণ মতো একটু সর্ষের তেল দিলাম, সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। আমার কাছে যেহেতু কারি পাতা ছিল না সে কারণে দিতে পারিনি। আর একটা হচ্ছে একটুখানি আদা গ্রেট করেও দেওয়া যেতে পারে, সেটাও আমি দিইনি, কারণ পান্তা ভাতে আদার ফ্লেভারটা ঠিক আমার পছন্দ নয়। এখানে ফোড়নটা রেডি করে নিয়েছি। তারপর ওই জলঢালা ভাতের মধ্যে ঘরে পাতা একটুখানি টক দই মেশালাম, এটাই কিন্তু মেন উপকরণ। জানি না কীরকম খেতে হবে, প্রথম আজকে খাবো, চলো দেখা যাক। তারপর টক দইয়ের সাথে সাথে ওই যে তেলের মধ্যে ফোড়নটা দিয়েছিলাম সেটাও এই ভাতের মধ্যে দিয়ে দিলাম। এবার দেব পরিমাণ মতো নুন, আর তার সঙ্গে আনুষঙ্গিক কী কী আছে চলো দেখাচ্ছি। এই হচ্ছে পেঁয়াজ দিয়ে মুসুরির ডালের বড়া, আর হচ্ছে আলুর চোখা, ব্যাস। তার সঙ্গে একটু গন্ধরাজ লেবু, এটাও অসাধারণ লাগে। দই ছাড়াও শুধু গন্ধলেবু দিয়েই আমার খাওয়া হয়ে যায়, কিন্তু আজকে স্পেশালি এটা ট্রাই করছি। আর এই যে শুকনো লঙ্কাটা ভেজেছিলাম সেটা ভালো করে একটু ভাতের সঙ্গে মেখে নেব, তাহলে স্বাদটা আরও ভালো লাগবে। এদিকে কিছুটা পেঁয়াজ কুচি কেটে রেখেছিলাম, আর ছিল গোটা কাঁচা লঙ্কা। আমি কিন্তু খুব ঝাল খাই, যারা আমাকে চেনো তারা জানো আমি ঠিক কতটা ঝাল খাই। যাই হোক, এই প্রথমবারের মতো পোখালা খাওয়া অসাধারণ, অভূতপূর্ব, মানে আমার কোনো ভাষা নেই। তোমরা সবাই একবার ট্রাই করতে পারো। আজকের ভ্লগটা এখানেই শেষ করলাম।